আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে প্রণোদনা। ইতিমধ্যে অনেকেই মেসেজ করতেছেন বা ইউটিউব, ফেসবুক, বিভিন্ন টিভি মিডিয়াতে দেখতেছেন যে প্রণোদনা প্রণোদনা নিয়ে অনেক মানে কভার নিউজ আসতেছে আপনাদের সাথে। তো অনেকে হয়তো কনফিউজ হয়ে গেছেন যে আসলে কি প্রণোদনা একেবারেই বন্ধ করে দিছে, নাকি যেটা 5% দিত ওইটা বন্ধ করছে, নাকি 2.5% যেটা দিত ওইটা বন্ধ করছে। তো এটা নিয়ে হয়তো অনেকে কনফিউজ হয়ে গেছেন, মানে একবারে মানে সঠিকটা বুঝতেছেন না, বা অনেকে ভয় পাইতেছেন যে মনে হয় 2.5% বন্ধ করে দিছে কিনা। তো আসলে দেখুন, আপনাদের যেটা বলবো, প্রণোদনা যেটা 2.5% সরকারি প্রণোদনা যেটা প্রথম থেকে ছিল, অনেক আগে থেকে ছিল, তো ওইটা কিন্তু বন্ধ করে নাই তারা। এখন শুধু বন্ধ করেছে হচ্ছে আপনার যে 5% দিত কিছু কিছু ব্যাংক, যেটা 6-7টা ব্যাংকের মতো দিত, অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক, সোনালী ব্যাংক, তো এই ধরনের যে ব্যাংকগুলা যেটা আপনাকে এক্সট্রা 2.5% দিত, মানে সরকারি প্রণোদনার পরে আরও এক্সট্রা 2.5%, ওইটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আর কোনো ব্যাংকে আপনি 5% প্রণোদনা পাবেন না। এখন শুধু প্রথমত যেটা পাইতেন সরকারি প্রণোদনা 2.5%, ওইটি আপনারা সবাই পাবেন। ওইটি হচ্ছে মেইন কথা। কারণ অনেকে আমাকে মেসেজ করতেছিলেন যে কোন ব্যাংক থেকে পাঠালে পাবো, কোন ব্যাংক থেকে পাঠালে 5% পাবো। এখন আপনি যে কোনো দেশ থেকে যে কোনো ব্যাংক থেকে পাঠান না কেন 5% পাবেন না। এখন আপনার পাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে 2.5%। তবে এটা এখন চালু আছে, এটা মনে হয় সম্ভবত বন্ধ হবে না, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। তো এটাই হচ্ছে মেইন বিষয়। আপনারা যেটা 2.5% প্রণোদনা, এটা কিন্তু পাবেন। আপনি সৌদি আরবে যে কোনো ব্যাংক থেকে পাঠান বা অন্যান্য বিশ্বের যে কোনো দেশ থেকে পাঠান, 2.5% যে প্রণোদনাটা, এটা আপনি পেয়ে যাবেন। এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই। কারণ আপনি যদি 5%-এর জন্য যেটা করতেছিলেন ওইটা আর পাবেন না, 5%টা বন্ধ করে দিচ্ছে, কারণ বাংলাদেশের ডলারের দামটা একটু বৃদ্ধি করে দেওয়া হয়েছে। তবে সেই ডলারের দাম বৃদ্ধি করাতে আসলে আমাদের তেমন কোনো লাভ নাই, কারণ আমরা ব্যাংক থেকে পাঠাইলে দেখা গেছে 30 টাকা, 31 টাকা এর ভিতরে রেট আছে, আমাদের রেট কিন্তু কোনো বাড়ে নাই। তো যাই হোক, এই জন্য কোনো সমস্যা নাই। তো মেন কথা হচ্ছে আপনি প্রণোদনা বন্ধ হয়নি, আপনি 2.5% যে প্রণোদনা এটা কিন্তু সঠিক পাবেন এবং এখনো চালু আছে। ওকে, এটি হচ্ছে মেন বিষয়, কারণ অনেকে আমাকে মেসেজ করতেছিলেন, এই জন্য ভাবলাম একটা ছোটোখাটো একটা ভিডিও করে দিই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।